অনেক অনেক বছর আগের কথা। এক সমৃদ্ধ নগরীতে বাস করতেন এক নাম করা সৌদাগর। তার নাম ছিল ইউনুস ইবনে সালিম। ইউনুস শুধু ধনীই ছিলেন না, তিনি ছিলেন শহরের সবচেয়ে বড় ব্যবসায়ী। তার গোদামে সোনা, রূপা আর দামি পণ্যের পাহাড়। তার জাহাজ যেখানেই যেত, সেখান থেকেই লাভ ফিরে আসত। কিন্তু এত কিছুর মাঝেও ইউনুসের মনে এক অদ্ভুত অশান্তি ছিল। তিনি যা পেতেন তাতেই সন্তুষ্ট হতে পারতেন না। আরও চাই, আরও বেশি চাই। এই আরও শব্দটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় অভিশাপ। বাজারের সেই অদ্ভুত ফকির। একদিন ইউনুস তার অভ্যাস মতো বাজার পরিদর্শনে বের হলেন। হঠাৎ তার চোখ পড়ল এক অদ্ভুত দৃশ্যে। বাজারের এক কোণে বসেছিল এক বৃদ্ধ ফকির। তার সামনে ছিল একটি ভাঙা মাটির পেয়ালা। লোকেরা তাকে দান দিচ্ছিল, কিন্তু দান নেওয়ার আগে ফকির প্রত্যেককে বলছিল, হে দাতা, দয়া করে এক মুহূর্তের জন্য নিজের চোখ বন্ধ করো। এই কথা শুনে ইউনুস থমকে গেলেন। তিনি ভাবলেন, ভিক্ষা চাইতে এসে আবার শর্ত? কৌতূহল তাকে ফকিরের সামনে নিয়ে গেল। অহংকারের সোনার থলি। ইউনুস জিজ্ঞেস করলেন, এই চোখ বন্ধ করার অর্থ কি বুড়ো? ফকির মাথা তুলল। তার চোখ দুটো ছিল গভীর আর শান্ত। সে বলল, যাতে মানুষ বুঝতে পারে সে যা দিচ্ছে তার চেয়েও সে কত কিছু ধরে রাখতে পারেনি। এই কথা ইউনুসের অহংকারে আগুন জ্বালিয়ে দিল। তিনি হেসে বললেন, তুমি আমাকে শিক্ষা দিতে এসেছ? বলেই তিনি নিজের থলি খুলে এক থলি সোনার মুদ্রা সজোরে ফকিরের ভাঙা পেয়ালায় ঢেলে দিলেন। টং টং টং। ফকির পেয়ালার দিকে তাকাল, তারপর ধীরে বলল, এই সোনা তোমার নয় ইউনুস, এটা তোমার পরীক্ষার আগুন। এই কথা শুনে ইউনুস রেগে গেলেন। তিনি মুখ ফিরিয়ে চলে গেলেন। সেই রাতের স্বপ্ন। সেই রাতেই ইউনুস এক ভয়ঙ্কর স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন তার বিশাল গুদাম আগুনে পুড়ছে, সোনা গলে নদীর মতো বইছে, আর তিনি দৌড়াচ্ছেন, হাতের মধ্যে শুধু সেই ভাঙা পেয়ালা। তিনি চিৎকার করছেন, আমার সোনা, আমার সম্পদ! কিন্তু কেউ শুনছে না। ভয়ে ঘুম ভেঙে গেল, ঘাম ঝরছিল। তিনি দৌড়ে গুদামে গেলেন। সব ঠিক ছিল, কিছুই হয়নি। ইউনুস হাঁপ ছেড়ে বাঁচলেন। হেসে বললেন, স্বপ্ন মাত্র। কিন্তু এটা যে শুরু মাত্র তিনি জানতেন না, ধ্বংসের শুরু। পরদিন এক অংশীদার এসে জানালো, জাহাজ ডুবে গেছে। তারপর আরেকজন এলো, ব্যবসায় প্রতারণা। তারপর বাজারে দাম পড়ে গেল, ঋণ বাড়তে লাগল। দিনের পর দিন ইউনুসের সোনার পাহাড় বালুর মতো হাত ফসকে পড়ে যেতে লাগল। যে লোকেরা একদিন তার সামনে মাথা নত করত, আজ তারা মুখ ফিরিয়ে নিচ্ছে। শেষে একদিন তার গোদাম খালি, তার ঘর ফাঁকা, তার বন্ধু নেই। শেষ খোঁজ। সব হারিয়ে ইউনুস ছুটে গেলেন সেই বাজারে। তিনি সেই ফকিরকে খুঁজতে লাগলেন।
ওই বুড়ো কোথায়? ভাঙা পেয়ালার ফকির। কেউ তাকে চেনে না, কেউ দেখেনি। শেষে বাজারের এক কোণে তিনি শুধু সেই ভাঙা পেয়ালাটি পড়ে থাকতে দেখলেন, খালি, নিঃস্ব। ইউনুস সেটি হাতে তুলে নিলেন। তার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। তিনি ফিসফিস করে বললেন, আমি সব পেয়েও কখনো তৃপ্ত হইনি, আর আজ আমার হাতে কিছুই নেই। গল্পের শিক্ষা। এই গল্প আমাদের শেখায়, লোভ মানুষকে গরিব করে, সন্তুষ্টি মানুষকে ধনী করে। যে মানুষ সবকিছু পেয়েও আরও চাইতে থাকে, একদিন তার হাতেও শুধু একটি ভাঙা পেয়ালা থাকে। শেষ কল টু অ্যাকশন। আপনি যদি এই গল্প থেকে একটুও শিক্ষা পেয়ে থাকেন, ভিডিওটি লাইক করুন, প্রিয়জনদের সাথে শেয়ার করুন, কমেন্টে লিখুন, লোভ নাকি সন্তুষ্টি, কোনটা বেশি জরুরি? আর এমন আরও হৃদয় ছুঁয়ে যাওয়া শিক্ষণীয় গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।